আমার হাতে কোনো রক্ত নাই, আমার কারণে কোনো মায়ের বুক খালি হয়নি। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমার কারণে রাউজানে কোনো মায়ের বুক খালি হবে না। আমাকে আমার দল, আমার দলের মাননীয় চেয়ারপারসন
হ্যাঁ,
দেশনায়ক জনাব তারেক রহমান
একটু নিচে নামান।
যথাযথ মূল্যায়ন করেছে।
বল
মূল্যায়ন করে আমাকে সর্বশেষ গত সাতাশ তারিখ, এই মাসের সাতাশ তারিখ আমাকে আমার মনোনয়নপত্র দিয়েছে।
এরিয়া গেল।
আজকে সেই মনোনয়নপত্র দাখিল করতে আসছি।
আপনারা যে ওখানে ঢুকছেন ওই ছবি আছে ভাই, সব
আমার ইচ্ছা চট্টগ্রাম ছয় রাউজানে যে সন্ত্রাস, যে চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, মাদক মুক্ত রাউজান করার আমার একটা দৃঢ় সংকল্প। আমি আমার সাথে আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেয়, রাউজানের জনগণের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি ইনশাআল্লাহ, আমি জনগণের নিকট ওয়াদা করছি, আমার কারণে রাউজানে জনগণ কোনো দুর্ভোগ পোহাতে হবে না। সবাইকে শান্তিপূর্ণভাবে রাউজানে অবস্থান করার সে ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করব।
এই যে রাউজান মানে
অস্ত্রের ঝনঝনানি, মানুষ ইচ্ছা করলে সে অস্ত্র ঝনঝনানি বন্ধ হতে পারে। গত তিন থেকে চার মাস আমাদের আমাদের প্রচেষ্টা, আমার ছেলে ব্যারিস্টার তারেক আকবর খন্দকারও আমার সেই প্রচেষ্টায় সহযোগী, সেই প্রচেষ্টায় রাউজানে সেই অস্ত্রের ঝনঝনানি বা হত্যাকাণ্ডের কথা শোনা যায়নি।
জি
সেই সেই কারণে আমরা, আমি মনে করি, বিশ্বাস করি, একজন নির্বাচিত গণপ্রতিনিধি যদি ইচ্ছা করে তার এলাকায় অবশ্যই কোনো চাঁদাবাজ থাকতে পারে না, কোনো সন্ত্রাস থাকতে পারে না। এটা সঠিক ইচ্ছার মূল্যায়ন যদি হয়। এটা আমি একটু বলি, রাউজানে যে আমি নির্বাচন করব, ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবার সহযোগিতায় আমি আমার কর্মকাণ্ড পরিচালনা করব।
শঙ্কা আছে কিনা কোনো? একটু নামান।
সর্বশেষ এই মনোনয়নে কারণে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হয়েছি, বাট আমি হামলা করিনি, হামলার জবাব দিইনি। আমি জবাবটা এইভাবেই দিতে চাই, দলের মনোনয়ন নিয়ে জনগণের সেবার মাধ্যমে আমি সেই মনোনয়ন। আমার হাতে কোনো রক্ত নাই, আমার কারণে কোনো মায়ের বুক খালি হয়নি। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমার কারণে রাউজানে কোনো মায়ের বুক খালি হবে না, কোনো সন্ত্রাস হবে না ইনশাআল্লাহ। যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন তাহলে সেটা হবে না, এবং সেটা লেভেল প্লেয়িং ফিল্ড ব্যবস্থা করবে প্রশাসন, আমি আশা করি।